পিরিতি পিরিতি সই, কেমনে কেমনে যাতনা সই, কইতে তো পারি না, সইতে তো পারি না, কি যে করি আর কিছু বুঝতেই পারি না। পিরিতি পিরিতি সই, কেমনে কেমনে সই, এই বিরহ যাতনা সইতে তো পারি না, কইতে তো পারি না। এই গানটি উৎসর্গ করলাম আমি আমার খুব প্রিয় ভাজন বুবলি আপার ভক্তদের জন্য। সাম্প্রতিক সময়ে আমাদের একমাত্র কিড সুপারস্টার আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন প্রসঙ্গে তারা যে নেটিজনরা, বুবলি ভক্তরা বিশেষ করে, তারা যে উচ্চ বাচ্য এবং নেগেটিভ উল্টা পাল্টা কন্টেন্ট কমেন্ট পোস্ট করছেন, তাদের উদ্দেশ্যে কিছু যুক্তি নিয়ে কথা বলবো। বোনরা আমার, গালি দিয়েন ইনবক্সে এসে, কমেন্ট বক্সে না। যদি ইনবক্সে গালি দিয়ে আপনারা জিতেন, তাহলে আমি আমার সব কিছু লিখে দেবো তোমাদের নামে, আর তোমরা যদি হেরে যাও তাহলে তোমাদের সব কিছু লিখে দেবো আমার নামে। চ্যালেঞ্জ? ওকে, কথা স্টার্ট করি। The point of view, point of view হলো আমাদের মিস বুবলি আপা যখনই আমেরিকায় সাকিব ভাইয়ের সঙ্গে ছবিগুলো তুললেন, কোথায় তুললেন? টরন্টোতে। ইয়েস, সেই ছবিগুলোর যা অঙ্গাভিনয় ছিল, মাখামাখি, ঘষাঘষি, দলাদলি, আপনারা সেই ক্যাপশনটি নিয়ে বলছেন যে অপুবিশ্বাস যখন তার শ্বশুর বাড়িতে তার ফুল ফ্যামিলি নিয়ে ছবিগুলো তুললো বা জন্মদিন পালন করলো, সাকিব ভাই থেকে নাকি অনেক দূরে, সাকিব ভাই নাকি তাকে ধারের কাছেও ঘষতে দেয় নাই, ডলাডলি করার সুযোগ দেয় নাই। আপনাদের কি এটুকু ম্যানার নাই যে একটা ফ্যামিলি যেখানে শ্বশুর আছে, শাশুড়ি আছে, যেখানে ননদ আছে, ছোট ছোট বাচ্চারা আছে, সেখানে কিভাবে রোমান্টিক সিনগুলো তারা অ্যাপ্লাই করবে? তারা কিভাবে সেই দলাদলির ছবিগুলো তুলবে? আর অপুবিশ্বাস তো সেই ফ্যামিলি থেকে বিলং করে না, অপুবিশ্বাস তো সেই শো অফ করে না যে সাকিব ভাইকে জড়াই ধরে সাকিব ভাইয়ের গালে বা ঠোঁটে একটা কিস মেরে ছবি তুলে ফেসবুকে দিয়ে দিবে। অপুবিশ্বাস তো সে কোয়ালিটির না। আর অপুবিশ্বাসের লেভেলে আসতে তোমাদের তো আরও কয়েক যুগ সাধনা করতে হবে।
বুবলি আপা যে কাজটি করেছে তার জন্য কি শাকিব ভাই সমালোচনার সম্মুখীন হন নাই? হয়েছেন, সেটা সোশ্যাল মিডিয়া জাতি জানতে পেরেছে, জেনেছে। সেজন্য শাকিব ভাইকে অনেকেই অনেকভাবে কটাক্ষ করেছে। এটা কি অস্বীকার করতে পারবেন? একটা ফ্যামিলিতে কী ধরনের অ্যাটিটিউড দেখাতে হয়, কী ধরনের ভদ্রতা দেখাতে হয়, কী ধরনের ফ্যামিলির সঙ্গে বিহেভিয়ার আচরণগুলো করতে হয়, সেটা শিখতে হলে, জানতে হলে অপু বিশ্বাসকে ফলো করতে হবে। আমরা দেখলাম আব্রাহাম খান জয়ের জন্মদিন যখন সারা দেশব্যাপী পালন করছে অপু ভক্তরা, শাকিব ভক্তরা এবং প্রবাসী বোনরা, তখন আমাদের বিশেষ কয়েকটি, বেশি না, কয়েকটি মহিলা নামের ভক্ত, তাদের আগুন জ্বলে গেছে। কোথায় আগুনটা জ্বলছে? আগুনটা চলছে পিছনে একেবারে, যেটা তারা দেখাইতে পারতেছে না। কারণ পিছনে আগুন জ্বললে তো দেখানো সম্ভব না, তাই তারা জ্বইলা পুইরা মইরা ছাই হইয়া যাচ্ছে। এটা এতটাই তাদেরকে ইফেক্ট করেছে, তারা সিদ্ধান্ত নিতে পারছে না তারা পাগলা গারদে যাবে নাকি কোনো মানসিক হসপিটালে ভর্তি হবে, তারা বুঝতেই পারছে না। এবং তাদের mother, head of the point, সেও কোনো কিছু পোস্ট করছে না, সে কোনো কিছু মানে দিচ্ছে না যে সেটা নিয়ে তারা একটু ব্যস্ত থাকবে, বিধায় তারা আবার অপু বিশ্বাসের পিছনে লেগে গেছে। এক মাস ধরে অপু বিশ্বাসের বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার আপনারা চালালেন, সেই অপপ্রচারে কোনো একটা সত্যতা প্রমাণ করতে পারলেন না, পারেন নাই। শাকিব ভাই অপু বিশ্বাসের যে গেট আপ এবং লুক, তাদের পারিবারিক যে গ্রাউন্ড ফিগার আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, তাদের ভিডিও ফুটেজ থেকে শুরু করে তাদের ছবিগুলো যে দেখলাম, এটাকেই ফ্যামিলি বলে। হ্যাঁ, ফ্যামিলির পিকচার এরকমই হওয়া উচিত। তার ননদ তার সঙ্গে কতটা খুনসুটি করছে, কতটা মহব্বতের সাথে, তার শাশুড়ি কতটা আপন করে নিয়েছে, তার শ্বশুর কত আনন্দ উপভোগ করছে। আর আপনারা কি বলছেন? <laughs> আপনারা বলছেন যে দলাদলি করার সুযোগ পেল না কদু বিশ্বাস। হায়রে মূর্খের জাত, ফ্যামিলিতে কি দলাদলি করা সম্ভব? বলদের বলদ কথাকার। তবে এখানে যদি বুবলি আপা হইতো, বুবলি আপা সে সুযোগটা নিয়ে নিত। কারণ বুবলি আপার চান্সেই হলো যে সার্টিফিকেট তৈরি করা, কারণ তার আদার্স সার্টিফিকেটগুলো খুব দুর্বল বিধায় এই ছবি নামের সার্টিফিকেটটা তার খুব প্রয়োজনীয়। কিন্তু আমাদের ঢালিউড করে অপু বিশ্বাসের সে সার্টিফিকেটের দরকার নেই। সে বলেই দিয়েছে, সে বলেছিল প্রায় 2 মাস আগে একটা ইন্টারভিউতে যে আমার একটা পরিবার আছে, আর আমার পরিবারকে আমি আমার ব্যক্তিগত জীবনের ওয়ালের ভিতরে রাখতে চাই, ফেসবুকে আমার পরিবারকে আমি শো আপ করতে চাই না। সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন তার পরিবারটা কত বড়। তার শ্বশুর শাশুড়ি, ননদ, তার যে ছোট ছোট বেবিগুলো তাকে কত ভালোবাসে। এবং আমরা সেখানে দেখলাম যে অপু বিশ্বাস আমাদের জয়ের হাতে যখন কেক তুলে দিল, সে কেকটা সাকিব ভাইকে খাইয়ে দিল এবং এরপর জয়ের হাতে আবার কেক তুলে দিল, জয় তার দাদাকে খাইয়ে দিল। সেই আড়ালে ঠিক মিষ্টি করে অপুদি পাশে দাঁড়িয়ে আছে, মিষ্টি করে সাকিব ভাই যখন একটু আর চোখে অপুদির দিকে রোমান্টিক মুডে তাকালো, অপুদি লজ্জায় লাল হয়ে হাসতে হাসতে সে ওখান থেকে সরে গেল। এই যে রোমান্টিক একটা অবস্থান, এই যে কেমিস্ট্রি, মনে হলো তারা নতুন বউ জামাই, দুজন দুজনকে অনেক লজ্জা পাচ্ছে ফ্যামিলির সামনে। এটা বুঝতে হবে যে ফ্যামিলি কাকে বলে, ফ্যামিলির মূল্যায়নটা কী, সেটা অপুবিশ্বাসের কাছে শিখতে হবে। অপুবিশ্বাস যেটা করে দেখিয়েছে, যে বিপ্লবটি ঘটিয়েছে, ইয়েস, অপুবিশ্বাসকে তোমরা সবাই নানান টাইটেল দিয়েছো, কদু বিশ্বাস, অবৈধ, অমুক তমুক। যদি তাই হয় তাহলে তোমরা একটা এরকম ফ্রেমে এসে দেখাও যে মেগাস্টার শাকিব খানের পরিবার তোমাদের পরিবারকে, তোমাদের বুবলি আপাকে কতটা এভাবে নিবিড়ভাবে গ্রহণ করে নেয়, গভীরভাবে ভালোবাসা দেয়। এটা কি দেখাতে পারবা? আমার তো মনে হয় দেখাতে পারবা না। তবে আমরা আশা রাখি যে আপনারাও এরকম একটা গ্রাউন্ড ফিগারে মুভমেন্ট তৈরি করে আমাদের সামনে নিয়ে আসেন, আমরা অপেক্ষায় থাকলাম। তো এগুলো নিয়ে সমালোচনা করার কিছু নেই। বুবলি আপা যা করেছে সেটা বুবলি আপার উচ্চ শিক্ষা ডিগ্রিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। ওই বিল্ডিং দেখার ছবি, পিছনের ছবি, জড়াই ধরে ছবি, অমুক ছবি, এগুলো অপুবিশ্বাসে করার লাগে না। কেননা অপুবিশ্বাস সাকিব ভাইয়ের সঙ্গে দীর্ঘ 10টি বছর রাত দিন একসাথে কেটেছে। আরেকটি খবর কি জানো? অপুবিশ্বাস সেই নিকেতনের বাসায়, সাকিব ভাইয়ের বাসায় যে ঘরে তারা সংসার করছিল, সে ঘরটি এখনও অক্ষত আছে। সে ঘরে এখনও অপুবিশ্বাস ঘুমায়, এখনও সাকিব ভাই ঘুমায়, সেটা কি তোমরা জানো? আর জয় যে সাকিব ভাইয়ের কাছে কতটা প্রিয়, আমেরিকা থেকে ফিরে আসার পর জয়কে যেভাবে জড়িয়ে ধরে কলে নিয়ে বসেছিল, তোমরা কি লক্ষ্য করেছ? সাকিব ভাইয়ের দুই নয়নের কর্নারে অশ্রু সিক্ত মনোভাব দেখা গেছে এবং তার দাদার এরকম হাসি, বুক উজাড় করে হাসি, যে আনন্দের হাসি, সেটা আমরা এর আগে দেখি নাই। বড় নাতিকে পেয়ে কি পরিমাণ যে আনন্দ তিনি পেয়েছেন, সেই বাবাকে আমরা অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাই। সেই সাথে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করলাম, সাকিব ভাইয়ের মা অপুবিশ্বাসের শাশুড়ি জয়কে জড়িয়ে ধরে পিছনে মুখটা আড়াল করে ছবিতে দেখতে পাচ্ছেন যে সে অন্তত কেঁদে ফেলেছে তার বড় নাতিকে জড়িয়ে ধরে। এবং জয়কে যে টাকা দেওয়া হয়েছে, গিফট করা হয়েছে, তার দাদা সে টাকাটা গিফট করেছে। গিফট করার কথাটি আপনারা উল্টাপাল্টাভাবে প্রচার করছেন যে টাকা নাকি শাকিব ভাই দিয়েছে, টাকা দিয়ে দায়িত্ব শেষ করেছে। হায়রে আবালের দল, হায়রে বলদ, হায়রে মূর্খরা। তার দাদা উইশ করেছে জয়কে, টাকা দিয়ে বলছে, এই যে নাও দাদা ভাই, তোমাকে গিফট করলাম, এই টাকা দিয়ে তুমি কি করবা? জয় উত্তরে কি বলেছে জানো? জয় উত্তরে বলেছে, এই টাকা দিয়ে আমি আমার মা এবং পাপ্পাকে নিয়ে ঘুরতে যাব। <laughs> এই যে একটা ফ্যামিলির বন্ধন, এই যে একটা সংসার, অপুর সংসার, একটা ভালো লাগার মুভমেন্ট ক্রিয়েট হয়েছে, সারা বাংলাদেশ মিষ্টিমুখ হয়েছে, প্রতিটি পরিবারে আনন্দের ফোয়ারা বয়ে গেছে, খুশির আনন্দ বয়ে গেছে, ঈদ উদযাপন হয়েছে সারা বাংলাদেশ। অনেক বোনেরা নফল নামাজ আদায় করেছে, অনেক বোনেরা মন্দিরে গিয়ে প্রার্থনা করেছে, অনেক বোনেরা গির্জায় গিয়ে প্রার্থনা করেছে। এটা একমাত্র বাংলাদেশে শাকিব খান অপুবিশ্বাস জুটির ভালোবাসার আবেগ অনুরাগের জন্যই সম্ভব। জানেন না আপনারা, তারা সিনেমা করুক আর না করুক, তারা একসাথে থাকুক আর না থাকুক, কিন্তু তাদের প্রতি যে একটা বড় অংশের দর্শক, বড় অংশের একটা পরিবারগুলো তাদের জন্য সব সময় দোয়া করে এবং সবাই চায় তাদের প্রাণের চাওয়া শাকিব খান, অপুবিশ্বাস এবং জয় এক ছাদের নিচে বসবাস করুক তার পরিবারের সঙ্গে। অপুবিশ্বাস সেটাই করছে। বিধায় অপুবিশ্বাস হ্যাটার্সদের কোনো পাল্টা জবাব দিতে যায় না। অপুবিশ্বাস শাকিব খানের সম্পর্কটা একটা অন্যরকম কেমিস্ট্রি। সোশ্যাল মিডিয়া আপনারা যতই অপপ্রচার করেন না কেন, কিন্তু ভিতরে তারা ঠিকই ঠিক আছে। এবং আপনারা দেখেছেন শাকিব ভাই যে গেটআপে ছিল, অপুবিশ্বাস সালোয়ার কামিজ পরে যে গেটআপে ছিল, তাদের দুজনকে পাশাপাশি দেখে মনে হয়েছে যে আকাশ থেকে একেবারে পূর্ণিমার চাঁদ পড়ছে। অপুবিশ্বাস বাম হাতে মেহেদি পরেছে, আংটি পরেছে। কেন? রহস্য খুঁজে বের করেন। এখনও অনেক কিছু বাকি আছে। আমি যে কথাটি সবসময় বলে আসছিলাম, আমি সে কথাটি আবারও রিপ্লাই করছি। আমেরিকায় যা দেখেছেন সেটা ছিল নাটক, আর বাংলাদেশে যেটা দেখছেন এবং দেখবেন এটা পূর্ণ দৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র। অপুবিশ্বাস শাকিব খান এই নাম দুটিকে মুছে দেওয়া সম্ভব না, যতই ষড়যন্ত্র করো না কেন, যতই কিছু করো না কেন। অতএব কথাবার্তা একটু হুশ করে বলিও বোনরা। দুই চারজন কুটনি বোন আছেন আমাদের, বুবলি আপা যাদেরকে পরিচালনা করে, তাদেরকে বলবো। আর যারা শাকিব ভাইয়ের ভক্ত নামে নানান রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন অপু বিশ্বাসকে নিয়ে, ওই জায়গায় স্টপ হয়ে যান। যদি শাকিব ভাইকে ভালোবেসে থাকেন তাহলে এই কাজগুলো আর করবেন না। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, আসছে আরও বিগ ধামাকা, অনেক বড় বড় ধামাকা আসছে, সে ধামাকা অপেক্ষায় আপনারা, আমরা সবাই। Thank you very much. আসসালাম।